আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব। কয়েকদিন আগে কমলাপুর থেকে জয়দেবপুরের টিকিট কাটতে আসি। এটা সম্ভবত ৮ নাম্বার কাউন্টার, ৮ অথবা ৯ হবে, খেয়াল হচ্ছে না এই মুহূর্তে। আমি যদিও এটা নিয়মিতই আমি কাটি, প্রতি সপ্তাহেই আমাকে এই টিকিটটা কাটতে হয়, কারণ আমি প্রতি সপ্তাহে ঢাকা এবং গাজীপুর যাতায়াত করি। এখানে ঢাকা টু জয়দেবপুরের যে ট্রেন আছে, আন্তনগর যে ট্রেনগুলো, এখানে ৪৫ টাকা করে টিকিটটা তারা বিক্রি করে। যাওয়ার সময়ও একই, জয়দেবপুর থেকে ৪৫ টাকার টিকিট আমরা পেয়ে থাকি। এখানেও বলে রাখা ভালো যে ৪৫ টাকার টিকিট কখনো কখনো আমাদের ৫০ টাকায় কিনতে হয়, কারণ তাদের কাছে ৫ টাকা খুচরা থাকে না। যদি আমার কাছে ৫ টাকা খুচরা থাকে এবং অর্থাৎ আমি যদি ৪৫ টাকা দিতে পারি তাহলে ভালো, আর যদি ৫ টাকা খুচরা থাকে আর ৫০ টাকার একটা নোট থাকে তাহলে ৫৫ টাকা দিলে তারা ১০ টাকা ব্যাক করার চেষ্টা করে, দেয়, এটা দেয়। বাট যদি আপনার কাছে ৫০ টাকা থাকে আপনি সহজে ৫ টাকা নাও পেতে পারেন। এরকম প্রতিদিনই অজস্র মানুষের ৫ টাকা আর ফেরত আসে না। অনেকেই পায়, অনেকেই পায় না। এটা একটা বিষয়। আমার মনে হয় এই বিষয়টাও লক্ষণীয়। এবং যারা জানেন না এই ব্যাপারে, আমার ভিডিও যারা দেখবেন, আমি সবার প্রতি আহ্বান করব যে আপনারা ৫ টাকা ভাঙিয়ে নেবেন। আমি আমার না থাকলেও আমি যেটা করি সেটা হলো আমি প্রয়োজনে ৫ টাকা ভাঙাই, অথবা কোনো ভিক্ষুকের কাছ থেকে ৫ টাকা ১০ টাকা দিয়ে অর্থাৎ ৫ টাকা দিয়ে ৫ টাকা ভাঙতে নেই, এরকম করি। আমার কথা হলো, আমি জানি না এই টাকাটা ৫ টাকা অতিরিক্ত টাকাটা আসলে কে পায়, কারা পায়, এটা কি সরকারের কোষাগারে যায় কি না, কারণ সরকার তো এখানে লিজ দিয়ে রেখেছে হয়তোবা। সেক্ষেত্রে এই টাকাটা আসলে কারা পায়? যদি টাকাটা রেলওয়ে পেয়ে থাকে তাহলে সমস্যা নেই, কিন্তু যদি রেলওয়ে না পেয়ে থাকে, যদি তাদের মধ্যে অর্থাৎ ওখানে যারা চাকরিজীবী আছে তারা যদি সেটা ভাগ বাটোয়ারা করে থাকে, তো সেই ক্ষেত্রে আসলে আমাদের ভাবনার ব্যাপার রয়েছে, আমাদের এটা চিন্তা করতে হবে। সেই ক্ষেত্রেই আমি মূলত সেই চিন্তা ভাবনা করেই আমি মূলত সেই ৫ টাকা দেওয়ার চেষ্টা করি, ভাঙতিটা দেওয়ার চেষ্টা করি এবং প্রয়োজনে একটু দাঁড়িয়ে থেকে হলেও ৫ টাকা আনার চেষ্টা করি। যাক, এটা গেলো একটা বিষয়। আমি যে ঘটনা বলতে যাচ্ছিলাম সেটা হলো, ওই দিন আমি ঢাকা থেকে জয়দেবপুর আসবো, তো কাউন্টারে গেলাম, ছোট্ট লাইন ধরে এগোচ্ছি। তো বেশি সময় লাগে না এই টিকিট, কারণ এটা হচ্ছে রেডিমেড থাকে, রেডিমেড টিকিট। তো আমি কাউন্টারের সামনে যখন গেলাম, ৪৫ টাকা খুচরা, ৪টা ১০ টাকার নোট এবং একটা ৫ টাকার কয়েন, ৪৫ টাকা দিলাম। আর সাথে সাথেই আমাকে একটা টিকিট দেওয়া হলো। কিন্তু এই টিকিটটা কী ছিল? এই টিকিটটা ছিল, আমি একটু দেখাই, টিকিটটা আমার সাথেই আছে এখন। এটা হলো এই টিকিটটা।
এই যে এই টিকিট, এই টিকিটটা এখানে লেখা আছে তিতাস কমিউটার। এটা হচ্ছে তিতাস কমিউটার। এটা ঢাকা থেকে যাবে হলো ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়া গেলে এটা তো টঙ্গী থেকে ডান দিকে চলে যায়, এটা আর ময়মনসিংহ রোডে অর্থাৎ জয়দেবপুর রোডে আসে না। এই রুটে না আসার কারণে যেটা হয়, যদি আমাকে সেখানে নামতে হয় তাহলে তো টঙ্গীতে নামতে হবে আমাকে। এই ধারণার ক্ষেত্রে আমি বললাম যে ভাই, ওখানে একজন মহিলা ছিলেন, তাই আমি বললাম যে আপু এই টিকিটটা দিলেন, আমরা তো সবসময় অন্য টিকিট পাই, তো ওই টিকিটটা তো হচ্ছে যে জয়দেবপুর লেখা থাকে, ঢাকা টু জয়দেবপুর লেখা থাকে, এটার মধ্যে তো ঢাকা টু ব্রাহ্মণবাড়িয়া লেখা। তো সেক্ষেত্রে তিনি বললেন যে না, এই টিকিটই আজকে নেন। আজকে এরকম না, কথাটা আমার ভুলে গেছে যে এই টিকিট নেন এরকম। আমি বললাম কেন, ওই টিকিটটা কোথায়? বললেন যে নাই, এটা শেষ হয়ে গেছে। তো আমি বুঝলাম ওনার কথাটাও ছিল ওকে, কিন্তু উনি একটু অমনোযোগী বলবো না এটা, কারণ উনি তো ব্যস্ত থাকেন, হ্যাঁ সবারই ব্যস্ত থাকতে হয়, এই সময় একজনের পর একজন টিকিট কাটছেন, স্বাভাবিক। তো আমি একটু ওখানে দাঁড়িয়ে বললাম টিকিট হাতে নিয়ে যে আপু এখন এটা দিয়ে কি আসলে যাওয়া যাবে? কারণ আমাদের তো এটা হচ্ছে জয়দেবপুর আমরা যাব, এই ট্রেনটা তো আর ওদিকে এই ওই ট্রেনের লোকেরা যদি আমাকে প্রশ্ন করে যে এই টিকিটটা কি ওখানে অ্যালাউ করছে কিনা, তিনি একটু খেপে গেলেন যে ভাই খেপে গেলেন বলতে বললেন যে টিকিটটা দেন আমাকে। আমি টিকিট দিলাম। আমি ভাবলাম যে আমাকে হয়তো বদলি করে ওই টিকিট আছে বা কি জানি না কীভাবে ম্যানেজ করবেন উনি, হয়তো দিবেন। তো উনি টিকিট রেখে বললেন এই আপনার টাকা নেন। আমাকে টাকা দিয়ে দিল, 50 টাকার নোট দিল সামনে গিয়ে। আমি বললাম না, আমি 45 টাকা নিয়েছি, আর আপনি আমাকে টাকা কেন দিচ্ছেন? আমি 45 টাকা দিয়েছি, কিন্তু সেটা তো আমি নিব না, আমার তো টিকিট লাগবে, আমার টাকা দিচ্ছেন কেন? বলেন আপনার কাছে টিকিট বিক্রি করবো না, আমরা টিকিট দিব না আপনাকে। আমি বললাম টিকিট কেন দিবেন না, টিকিট তো আপনাকে দিতেই হবে, টিকিট তো আপনি দিবেন, কারণ হচ্ছে আমি আমার এই সেবাটা তো আমার লাগবে এবং আমি যাব। এখন আপনাকে প্রশ্ন করেছি বলে আপনি এরকম কথা বলছেন কেন? বলেন আপনার কাছে টিকিট দিব না। উনি তো ভাই যাচ্ছে মানে একেবারে নাছোড় বান্দা, টিকিট দিবেনই না তিনি আমাকে। তো আশেপাশের সব যখন সিরিয়ালে সবাই বললো না আপু টিকিট দেন, আচ্ছা যাক উনি হয়তো একটু প্রশ্ন করেছেন ঠিক করেননি, আচ্ছা যাক উনি বোঝেননি এরকম। তাই আমি বললাম ভাই এখানে টিকিট কেন দিবেন না আপনি? আমি আপনাকে প্রশ্ন করলাম, প্রশ্নটা উত্তর দেন। তো উনি বললেন হ্যাঁ আপনাকে দাঁড় করিয়ে এই যে এত লোক দাঁড়িয়ে আছে, আপনার প্রশ্ন উত্তর দিতে আমি বাধ্য নই ইসি। তো হ্যাঁ এটা ঠিক আছে যে একটু বিড়ম্বনার হয়তো হতেই পারে, হয়তো এক মিনিটও ব্যাপারটা ছিল না, এক মিনিটের মতোই হয়তো বা একটু কথা বলেছি। এখন আমার তো জানতে হবে, কারণ এটা দ্বারা পরবর্তীতে কোনো প্রবলেম হবে কিনা। আমি উঠলাম, ওরা যদি আমাকে বলে না আপনি এটা দিয়ে টঙ্গী পর্যন্ত আপনাকে নেমে যেতে হবে, আপনি আর সামনে যেতে পারবেন না। পরে বললেন না এটার মধ্যে লেখা আছে দেখেন। তা আমি এতক্ষণ ওটা ভালোভাবে খেয়াল করিনি যে এখানে লেখা আছে আন্তনগর আসনবিহীন, আন্তনগর আসনবিহীন পেপার টিকিট ভাড়া 45, এখানে লেখা আছে আন্তনগর আসনবিহীন, ওই যে যেটা দেখেন সিল দেওয়া যেটা, এটা তো এটা সমস্যা নাই। এটা দেখে পরে বললাম যে ও তিনি তো আর টিকিট দিতে যাচ্ছে, পরে সবার অনুরোধে আবার টিকিটটা দিলেন। তো আমি টিকিট নিয়ে এলাম। তো আমার কথা হলো যে এখানে আন্তনগর আসনবিহীন পেপার টিকিট আছে, এটা যে এখন আন্তনগরেই উঠবো, আমার কথা সেটাই ছিল যে আন্তনগরেই তো উঠবো, বাট এই টিকিট ওরা অ্যালাউ করছে কিনা। এক কথা বললেই হয়তো ভাই কোনো প্রবলেম নাই, আপনি যান, যে এটা তো আমাদের অনুমোদনকৃত, সমস্যা নেই। তো আমি তো আমার ভয় থেকে বলেছি ভাই পথের মাঝখানে যদি কোনো একটা সমস্যায় পড়ি, এটা তো সমস্যা বলতে ওরা তো জরিমানা নেয়, আপনারা জানেন, শুধু এখানে না, কথা প্রসঙ্গে অনেক কথাই চলে আসে। আপনি যদি এই কাউন্টার ছাড়া ওদের কাছ থেকে ওই টিকিট কাটেন, স্ট্যান্ডিং টিকিট হিসেবে যেটা, ওখানে জরিমানা সহই কিন্তু ফাইন সহই দিতে হবে আপনাকে। তো এরকম অনেক বিষয় রয়েছে, ওই ফাইনের কথা না হয় আরেকদিন বলবো, ওই ব্যাপারেও কথা আছে অনেক। তারপর প্ল্যাটফর্মে টিকিটের অবস্থাটা বর্তমানে কী অবস্থায় আছে আমি জানি না। যাই হোক, এই ঘটনাটি শেয়ার করলাম। আমার মনে হয় ওই আপু আরেকটু নমনীয়ভাবে বলতে পারতেন এবং তিনি আমাকে বুঝাতে পারতেন। এক কথায় একটা সুন্দর উত্তর দিলেই হয়ে যেত, কিন্তু উনি আমাকে ঠিক বুঝাতে পারেননি। যদ্দূর আমি প্রশ্ন করেছি, আমার তো ক্লিয়ার হতে হবে। তা আমি আমার ক্লিয়ারের মানে আমি ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত তো আমি শঙ্কায় থাকবো। তাই আমি কথা বলেছি ওনাকে, আর উনি ক্ষিপ্ত হয়ে আমাকে টিকিটই দেবেন না। তো টিকিট না দেওয়ার তো কিছু নেই, টিকিট তো দেওয়া উচিত ছিল ওনার সাথে সাথেই, কিন্তু পরে উনি আমার টিকিটটা নিয়ে নেন এবং পরবর্তীতে টিকিট দিবেন না বললে একেবারে গো ধরলেন। যাই হোক, এই কাজটা ওই সময় আমাকেও ক্ষিপ্ত করেছে, আমিও একটু রেগেই গিয়েছিলাম। তো আশা করি যে এরকম ঘটনাগুলো থেকে রেলওয়ে তাদের কর্মচারীদের বিষয়গুলো নিয়ে আরও সচেতন করবেন এবং আমরাও অবশ্যই সচেতন হব। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি সিরিয়াল মেনটেন করতে সব সময়, এলোমেলো কাজ করি না আমি। তো লাইন ধরে গিয়ে তার সাথে কথা বলে তারপর টিকিট কাটি কাউন্টার থেকে। তো এই ছিল ঘটনাটা, আর দীর্ঘ না করি, ছোট্ট এই ঘটনাটি আশা করি যদি কারো কাজে লাগে, কারণ এই ঘটনাগুলো ছোট হতে পারে বাট এগুলোর ইম্প্যাক্ট অনেক সময় বড় হয়ে যায়, সেই জন্যই মূলত শেয়ার করা। আশা করি নেতিবাচকভাবে এটি নেবেন না। যে কোনো ব্যক্তির প্রতি আহ্বান থাকবে যে ইতিবাচকভাবে নেবেন এবং এখান থেকে আমরা যদি একটা শিক্ষা গ্রহণ করতে পারি যে হ্যাঁ, আমরা যেন আমাদের যারা যাত্রী রয়েছে তারা যেন নিরাপদ বোধ করেন, সেই বিষয়টা আমাদের ঠিক করা জরুরি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।